আয়াত পঞ্চান্ন। وكان يأمر أهله بالصلاة والزكاة وكان عند ربه مرضيا। অনুবাদ: তিনি তার পরিজনবর্গকে সালাত ও জাকাতের নির্দেশ দিতেন এবং তিনি ছিলেন তার রবের সন্তোষভাজন। তফসির এক নং ফুটনোটের বিবরণ। ইসমাইল আলাইহিসসালামের আরও একটি বিশেষ গুণ এই উল্লেখ করা হয়েছে যে তিনি নিজ পরিবার পরিজনকে সালাত ও জাকাতের নির্দেশ দিতেন। কোরআনে সাধারণ মুসলিমদেরকে বলা হয়েছে, তোমরা নিজেদেরকে এবং নিজেদের পরিবারবর্গকে অগ্নি থেকে রক্ষা করো। সূরা আত তাহরিমের ছয় নং আয়াত। এ ব্যাপারে ইসমাইল আলাইহিসসালাম বিশেষ গুরুত্ব সহকারে ও সর্বপ্রচেষ্টায় চেষ্টিত ছিলেন। তিনি চাননি তার পরিবারের লোকেরা জাহান্নামে প্রবেশ করুক। এ ব্যাপারে তিনি কোনো ছাড় দেননি। ইবনে কাসির। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ ওই পুরুষকে রহমত করুন যে রাতে সালাত আদায়ের জন্য জাগ্রত হল এবং তার স্ত্রীকে জাগাল, তারপর যদি স্ত্রী জাগতে গড়িমসি করে তার মুখে পানি ছিটিয়ে দিল। অনুরূপভাবে আল্লাহ ওই মহিলাকে রহমত করুন যে রাতে সালাত আদায়ের জন্য জাগ্রত হল এবং তার স্বামীকে জাগাল, তারপর যদি স্বামী জাগতে গড়িমসি করে তার মুখে পানি ছিটিয়ে দিল। আবু দাউদ তেরোশো আট, ইবনে মাজা তেরোশো ছত্রিশ। অন্য হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো লোক রাতে জাগ্রত হয়ে তার স্ত্রীকে জাগিয়ে দুরাকাত সালাত আদায় করে, তাহলে তারা দুজনের নাম অধিক হারে আল্লাহর জিকিরকারী পুরুষ ও জিকিরকারিণী মহিলাদের মধ্যে লিখা হবে। আবু দাউদ তেরোশো নয়, ইবনে মাজাহ তেরোশো ছত্রিশ।